নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট আপডেট হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়ে গেল, ঠিক আছে? তো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে টোটাল যে শূন্যপদ রয়েছে সেটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে তিন হাজার চারশো চৌষট্টিটি এবং মহিলাদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে দুশো সত্তরটি। সমস্ত কিছু আমরা এখানে সমস্ত কিছু জেনে নেব। তো ভিডিওটি তোমরা অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। প্রথমে দেখব বয়স, আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকলে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে। এছাড়া এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে পাঁচ বছরের ছাড়, ওবিসি প্রার্থী তিন বছরের ছাড় পাবে এবং বয়স ধরা হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী। প্রথম এডুকেশন কোয়ালিফিকেশন, তোমরা প্রত্যেকে যেন মাধ্যমিক পাস করে থাকলে তুমি এখানে কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। হাইট কেমন লাগবে, ওয়েট কেমন লাগবে, চেস্ট কেমন লাগবে, minimum physical measurement of candidates. আশা করছি এর আগে তোমরা যারা এক্সাম দিয়েছো তারা প্রত্যেকে জানো পুরুষদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার, ওয়েট লাগে সাতান্ন কেজি এবং আটাত্তর সেন্টিমিটার চেস্ট, আর পাঁচ সেমি ফুলিয়ে তিরাশি সেন্টিমিটার। কিন্তু যারা রাজবংশী বা এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাদের ক্ষেত্রে হাইট লাগে একশো ষাট, ওয়েট তেপ্পান্ন কেজি, ছিয়াত্তর সেন্টিমিটার বুকের ছাতি এবং পাঁচ সেমি ফুলিয়ে একাশি সেন্টিমিটার করতে হয়। সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মেথড অফ রিক্রুটমেন্ট। রিক্রুটমেন্ট কী হবে, শুধু কি একটা এক্সামই হবে নাকি আগের মতো সেম? তো বলে রাখছি রিক্রুটমেন্ট তোমাদের কিন্তু ঠিক আগের মতোই হবে। প্রথমে তোমাদের প্রিলিমিনারি রিটেন এক্সাম হবে, তারপর তোমাদের পিএমটি পিইটি হবে, তারপরে ফাইনাল রিটেন এক্সামিনেশন হবে এবং সর্বশেষে হবে ইন্টারভিউ। প্রিলি এক্সামে তোমাদের দেখো জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশ নম্বর, অঙ্কের থেকে তিরিশ নম্বর, রিজনিং থেকে তিরিশ নম্বর থাকতে চলেছে, ঠিক আছে? এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে তোমাদের যেটা হবে, পুরুষদের জন্য ষোলোশো মিটার রান রয়েছে ছয় মিনিট তিরিশ সেকেন্ডে, মহিলাদের জন্য আটশো মিটার রান রয়েছে চার মিনিটে এবং যারা থার্ড জেন্ডার যারা রয়েছে তাদের জন্য আটশো মিটার রান রয়েছে তিন মিনিট তিরিশ সেকেন্ডে, ঠিক আছে? যারা এক্স সার্ভিসম্যান যেটা হয়েছে, দেখো এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, ex serviceman above thirty five years age will be relaxed P E T standards as follow. তো এটা সকলের দরকার নেই। এরপরে যেটা হবে সেটা হচ্ছে ফাইনাল রিটেন এক্সামিনেশন পঁচাশি নম্বরের হবে, যেখান থেকে জিকের থেকে কোশ্চেন্স আসবে পঁচিশটি, ইংলিশের থেকে আসবে দশটি, অঙ্কের থেকে আসবে পঁচিশ নম্বর, রিজনিং থেকে থাকবে হচ্ছে পঁচিশ নম্বর, টোটাল হচ্ছে এইট্টি ফাইভ। এবং সর্বশেষে হবে ইন্টারভিউ, যেখানে তোমাদের পনেরো নম্বর থাকতে চলেছে। এরপরে ভেরিফিকেশান, তারপরে মেডিকেল এক্সামের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং এখানে অ্যাপ্লিকেশন ফি দেখো কত, দেড়শো টাকা করে এবং প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল একশো সত্তর টাকা। কিন্তু তুমি যদি এসসি প্রার্থী হয়ে থাকো তাহলে তোমাকে শুধুমাত্র প্রসেসিং ফি বাবদ কুড়ি টাকা দিতে হবে, ঠিক আছে? আর এসটি প্রার্থী হলেও প্রসেসিং ফি বাবদ তোমাকে কুড়ি টাকা দিতে হবে। তো এখানে কিন্তু সমস্ত কিছু এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু উল্লেখিত করা রয়েছে। তো তোমরা এটা ভালো করে একটু দেখে নেবে, ঠিক আছে? তোমরা এটা একটু ভালো করে দেখে যে নোটিফিকেশানটি যেটা আজকে এই মাত্র কিছুক্ষণ আগে প্রকাশিত হলো। তো সকলের জন্য একটা খুবই খুশির খবর যেটা বলতে গেলে, ঠিক আছে, কলকাতা পুলিশ কনস্টেবলের সর্বশেষে কিন্তু বেরিয়ে গেল কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ভ্যাকান্সি। এবং কবে থেকে আবেদন করতে পারবে আমি এটা এখনই খুঁজছিলাম। পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন দেখো, তোমরা দেখতে পাচ্ছ মার্চ মাসের এক তারিখ থেকে আবেদন শুরু এবং মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এটা আবেদন চলবে। তো সবথেকে যেটা খুশির খবর, ভ্যাকান্সি ভালোই রয়েছে। আমি তোমাদের বলবো খাটো চেষ্টা করো, এবার চাকরি তোমাদেরকে প্রত্যেকে পেতে হবে। তিন হাজার চারশো চৌষট্টিটি শূন্যপদ রয়েছে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য রয়েছে দুইশো সত্তরটি। হিউজ পরিমাণ কিন্তু পুরুষদের জন্য শূন্যপদ রয়েছে। এখনও যদি তোমরা ভাবো যে না, এখনও যদি পড়াশোনা না শুরু করো, সে দোষ সম্পূর্ণ তোমাদের, ঘাটতি সম্পূর্ণ তোমাদের। তো আজকের থেকেই শুরু করো পড়াশোনা, কারণ প্রথমে তোমাদের প্রিলিমস এক্সাম হতে চলেছে, ঠিক আছে। তো দিয়ে রাখলাম আপডেট। তো যদি ভালো লাগে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।